আইছে, আইয়া তারা আমার ওখানো ঢুকছে, ঢুকিয়া ওরা দেখছে কেমনে কিতা হইছে, তারপরে পিছেদি গেছে। যাওয়ার পরে গিয়া তারা মনে করো দুই একজনরে জিকাইছে যে এখানে চুরি উরি হয়, কেমনে কিতা হয়, তোমরা জানো না নি? তারা সম্ভবত খবর পাইয়া আইছে, মানে আইয়া তারা জিকাইছে যে এখানো নিশা বিশা করে নি, তার সঙ্গে তারা জিকাইছে পিছে। আমি ওই সময় লগে গেছিলাম, আমার বাড়ির বেলা আমিও সেনাবাহিনীর লগে লগে গেছি। গিয়া আমি তারা একজন না দুইজনরে দৌড়াইছেও, পরে আরো দুই একজনরে কইয়া গেছে, না কোনো সমস্যা হইলে তারা কইতা। আজকে সেনাবাহিনী আওয়ার পরে অতটুকু। আমি মনে রক্ষা গত মাসের 10 তারিখে এখানো আইছি, আর ও আমি আমরার মিন্টু মামার বাগানোর দায়িত্বে আইছিলাম এখানো, কেয়ারটেকার হিসাবে, দেখাশোনার হিসাবে আইছি গত মাসের 10 তারিখ। তো 10 তারিখ আইছি, পরে মনে রক্ষা আইয়া যেদিন আইয়া দেখিয়া গেছি আমি, ওদিন রাত্রে আমি কাতে গেছিলাম গিয়া, পরের দিন আওয়ার কথা আমার ফ্যামিলি সুদ্ধা লইয়া এখানো আইতাম। ওদিন রাত্রে মাল সামান এখানো যা আছিল, জিনিসপত্র যেগুলো আছিল, রাত্রে চুরি হয়ে গেছে সবগুলা। তো চুরি হয়েছে, প্লাস আমরার সামনে গেট আছিল, এই সময় গেটটা লাগানি আছিল না, এখানে গেট এমনি ইয়ে করা আছিল। চুরি হয়েছে সম্ভবত বাউন্ডারির উপরে দিয়ে জিনিসগুলো লাগে। তখন আমি তো পরের দিন আইছি, আইয়া যে সময় দেখছি ও রাত্রে, আমরা রাত্রে আইছি, আমি দেখা যেতে দেখে যেতাম, এই সময় দেখি কোনো কিছু নাই। তখন আমি সাথে সাথে তারারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে কইলাম সব আইছো নি, তা মনে কর রাত সন্ধ্যা নাগাদ হয়ে গেছে। চুরি হয়েছে সন্ধ্যার দিকে, দরকার সময় মাগরিব টাইম থেকে ওই এশার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে চুরিটা হয়েছে। হওয়ার পরে আমি তারারে ফোন দিলাম, ফোন দিয়া কইলাম, ওলা ওলা সব আইছইন। আইয়া দেখছইন যে জিনিসপত্র মুরুগ বা যা কিছু আছিল এখানে কোনো কিছু রইছে না, একবারে বিল্ডিংও টাইলস আছিল, সব কিছু এখান থেকে নাই হয়ে গেছে। তখন আমি তারারে কওয়ার পরে তারা এখান থেকে গেছইন গিয়া তারা মনে কর এটা অভিযোগ করছইন এই বিষয়তে, যাতে চুর কে চুরি কিলা হইলো এটা তারা দেখতা। তখন আমারে পরের দিন থেকে আবার কইছইন, ঠিক আছে, হইছে কাম তো হইছে, তোমার জিনিসপত্র যেটা লাগে তোমারে দিলাম, আর তুমি ওখানে পরের দিন থেকে ইয়ে থাকো। এরপর থেকে কওয়ার পর থেকে আমি মনে কর পরের দিন থেকে এখনো আছি। এখন 2 দিন 3 দিন পর থেকে শুরু হয়েছে এখানে ইটানি, যেমন চালো ইটাগুলা পড়ে। এখন ইটা পড়লে আমরা বাড়িয়ে যখন জিকাই, ইনো আছইন ভাইয়াইন কয়েকজন, তারা উঠিয়া কইছইন যে, আচ্ছা, আমরা দেখমু নে কে ইটা মারে, তো তুমি ধরিয়া দিও, আমরা ইলা কইছইন, কে ইটা দেখিয়া দিও। তারা কয়েকজনে কইছইন আমারে যে, কে ইটা তুমি দেখতে পারলে আমারে কইও। কারণ আমি তো সমস্যা হইলে একলা মানুষ থাকি, আর রাইতকাল থাকি, এখান থেকে দেখাও যায় না, বা দেখা সম্ভব না, কে কোন সময় ইটার আমি কইতে পারি না। ও অল টাইম ইটানি পড়ে, আমি ওখান থেকে ইটা পড়ে, আমি তারার অভিযোগ করি। গত 4-5 দিন ইটানির পরে, ও 2 দিন ধরে ইটানি একটু বন্ধ হয়েছিল, গতকালকে রাত্রে আবারও আমার চালো ইটানি। আর এখানেও গেট লাগানোর পর থেকে মনে করি এখানে আরও আছে বিষয় আছে, এগুলো আমার জড়িত আর কেন নাই, আমি শুধু আমারটাও কইলাম যে আমিও তখন হয়েছিল। ও আমরা সামনে আরো দুইটা বিল্ডিং কয়েকদিন আগে এখানে মোটরসাইকেল নাই হয়েছে, আরো কিতা কিতা ইলা মানে চুরির অভিযোগ এখানে আরো আছে। প্লাস আজকে তারা যে সময় ওখান থেকে মনে করে অভিযোগ করছেন কি ওর মাধ্যমে তারা এখান থেকে আজকে সেনাবাহিনী আইছে, এটার ইনকোয়ারি করছে, যাচাই বাছাই করছে, একটু করিয়া গেছে। কিন্তু আমার অসুবিধা হইলে কি মনে কর খালি আমি যেখানে থাকি রাত্রে মনে কর 2টা 3টার সময় বড় বড় ইট দিয়ে আমার চালো ইটা পড়ে, আমার থাকাটারও একটা অসুবিধা ওর। আমার তরফ থেকে যতটুকু জানি যে আমার অসুবিধা অতটুকু ওর। কারণ আমি কইছি মাঝে তারারে। ও, আর এই আরো বিষয় হইল গিয়ে যে আপনার এখানে এটা আমি সঠিক সারা এই ব্যাপারে জানতাম না, এই ব্যাপারে কইবা না, আমার ভাই একজন আছইন, বাদ বাকি কথা কইবা না এই ব্যাপারে, আমি আর এই ব্যাপারে জানবাম না। আরও ঝামেলা আছে এটা নিয়া আলোচনা আছে এটা। আমি শুধু আমার সমস্যাটা কইলাম আপনার কাছে, যে আমি এখানে থাকি হিসাবে আমার ওই সমস্যা চুরি হওয়ার পরের দিন থেকে।